আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় দর্শক, আজকে আমরা জানবো তাকবিরে তাশরিক কখন থেকে কখন পর্যন্ত, কোন দিন থেকে কোন দিন পর্যন্ত পড়তে হয়। জিলহজ মাসের নয় তারিখ ফজর নামাজের পর থেকে তেরো তারিখ আসর পর্যন্ত সময়কে তাকবিরে তাশরিকের দিন বলে। অর্থাৎ বাংলাদেশে এবছর দুই হাজার পঁচিশ সালের তাকবিরে তাশরিক শুরু হবে আমাদের আগামীকাল শুক্রবার ছয়ই জুন, আগামীকাল শুক্রবার ছয়ই জুন ফজর নামাজ থেকে নিয়ে ছয়ই জুন, সাতই জুন, আটই জুন, নয়ই জুন এবং দশই জুন, দশই জুন আসর পর্যন্ত পড়তে হবে। অর্থাৎ তাহলে এই ছয়ই জুন থেকে ঈদের আগের দিন থেকে শুরু করে ঈদের তৃতীয় দিন, মোট কথা আমাদের পাঁচ দিন তেইশ ওয়াক্তে নামাজে, তেইশ ওয়াক্ত নামাজের পরে একবার করে এই তাকবিরে তাশরিক পুরুষদের জন্য উচ্চ স্বরে, মহিলাদের জন্য নিম্ন স্বরে এই তাকবীরটা পাঠ করা ওয়াজিব। তাকবীরটা কি? আমরা তাকবীরটা জেনে নেই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। অর্থাৎ এর মধ্যে তিনটা আল্লাহু আকবার থাকবে আর একবার আল্লাহু আকবার। যেমন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই তাকবীরটা প্রতি নামাজের পরে এই তেইশ ওয়াক্ত, অর্থাৎ আমাদের বাংলাদেশে আগামীকাল শুক্রবার ফজর থেকে ছয় জুন ফজর থেকে নিয়ে তেইশ ওয়াক্ত, মোট তেইশ ওয়াক্ত ফরজ নামাজের পরে উচ্চ স্বরে এই তাকবীরটা একবার পাঠ করা ওয়াজিব। আর মহিলাদের মা বোনদের জন্য ঘরের মধ্যে নিম্ন স্বরে একবার পাঠ করা ওয়াজিব। তাকবীরে তাশরিকের ফজিলত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, এই দিনগুলোতে তাকবীরে তাশরিকের আমলের চেয়ে অন্য কোনো দিনের আমল উত্তম নয়। সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, জিহাদও কি উত্তম নয়? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, জিহাদও নয়, তবে সে ব্যক্তির কথা ভিন্ন যে নিজের জান ও সম্পদের ঝুঁকি নিয়ে জিহাদে যায় এবং কিছুই নিয়ে ফিরে আসে না। সহিহ বুখারী হাদিস নাম্বার নয়শত উনসত্তর। তাকবীরে তাশরিকের কিছু মাসাইল। ফরজ নামাজ জামাতের সঙ্গে পড়া হোক বা একাকী, ওয়াক্তের মধ্যে পড়া হোক বা কাজা, নামাজি ব্যক্তি মুকিম হোক বা মুসাফির, শহরের বাসিন্দা হোক বা গ্রামের, সবার ওপর ফরজ নামাজের পর একবার তাকবীরে তাশরিক বলা ওয়াজিব।
ফরজ নামাজের পর তাকবীর বলতে ভুলে গেলে স্মরণ হওয়ার সঙ্গে সঙ্গে তাকবীর পড়ে নেবে। তবে হ্যাঁ, নামাজের বিপরীত কোনো কাজে লিপ্ত হয়ে গেলে, যেমন কথা বলা, নামাজের স্থান থেকে উঠে পড়া ইত্যাদি, এরকম হলে তাকবীর বলতে হবে না, বরং ওয়াজিব ছুটে যাওয়ার কারণে আল্লাহ তাআলার নিকটে তওবা করতে হবে। প্রিয় দর্শক, তো আসুন আমরা আগামীকাল থেকে নিয়ে, আগামীকাল শুক্রবার, বাংলাদেশে আগামীকাল শুক্রবার ফজর থেকে নিয়ে মোট তেইশ ওয়াক্ত পাঁচ দিনের মধ্যে ফজর থেকে নিয়ে শুরু করে ঈদের তৃতীয় দিন আসর নামাজ পর্যন্ত মোট কথা তেইশ ওয়াক্ত নামাজের পরে একবার এই তাকবীরটা আমাদের সকলের জন্য পড়া ওয়াজিব। এজন্য আমরা সকলকেই আল্লাহ তাআলা আমল করা তৌফিক দান করুক।